হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ সোয়াবিনের তরকারি। এই দেখো, সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আদা আর লঙ্কা বাটা, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব জিরের গুঁড়ো, এই দিয়ে দিলাম ধনের গুঁড়ো 1 চামচ মতন। এবার এগুলো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব 10 থেকে 15 মিনিট সোয়াবিনগুলোকে। এই দেখো, আমি হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিলাম। এই দেখো, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব তেল। সোয়াবিনের তেলটা একটু বেশিই লাগে। এই দেখো, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো সোয়াবিনের সাথে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, ওই জন্য অল্প ভাজলেই হয়ে যাবে। এই দেখো, আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই দেখো, আলুগুলো লাল হয়ে গেছে, লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। আলু ভাজার তেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 1 চামচ জিরে, দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুটো দারচিনি। দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটো একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা সোয়াবিন। তো সোয়াবিনটা দিয়ে দিলাম। সোয়াবিনগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। সোয়াবিনটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার যেই বাটিতে সোয়াবিনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, যাতে সোয়াবিনটা ভালো করে কষানো যায়। এবার সোয়াবিনটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ সোয়াবিন থেকে তেল না ছাড়ে। ম্যারিনেট করার সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়েছিল না, তাই একটু দিয়ে দিলাম, যাতে সোয়াবিনের কালারটা বেশ সুন্দর আসে। সোয়াবিনগুলো এবার বেশ ভালো করে কষিয়ে নেব। দেখো, সোয়াবিনটা অনেকটাই কষে এসছে। এবার দিয়ে দেবো এর মধ্যে আলু। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল তো, তাই জন্য আগে দিইনি, তাই একটু পরে দিলাম যাতে আলুগুলো ঘেটে না যায়। এবার আলুগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব। এই দেখো সোয়াবিনটা পুরো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। দিয়ে দিলাম জল। এবার তরকারিটা ভালো করে ফুটিয়ে নেব। এই দেখো সোয়াবিনের ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেব একটু কুচানো ধনে পাতা। দিয়ে দিলাম ধনে পাতা। আর দিয়ে দেবো একটু কাসুরি, দিয়ে দিলাম কাসুরি মেথি। তো সোয়াবিন রান্না হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলা। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর একটু ঢাকা দিয়ে রেখে তারপরে নামিয়ে নেব। এই দেখো সোয়াবিনটা নামানোর পরে এরকম হয়েছে। এইভাবে তোমরাও সোয়াবিন রান্না করো, দেখবে খুব ভালো হয়।